এই বিচার করতে করতে আমার মাথা ঘুরেই গেল আর আমি বিচার করতে পারছি না আমি মনে করছি এই বিচারের দায়িত্ব এই জমিদার আমি হাড় আর উপরে দিয়ে আমি চলে যাব আমার দ্বারা আর বিচার করা যাবে না বিচার আর করতে পারবো না এই টাকা নিয়েছে টাকা দিবি না এর বিচার

এই যদি আমার বিয়েটা পুঁথির সঙ্গে হয়ে যায় হ্যাঁ তা পুঁটির বাবা নাকি পালিয়ে গেছে হ্যাঁ তাহলে আপনার সঙ্গে পুঁটির মায়ের বিয়েটা দিদির দায়িত্ব আমার থাকবে বিশ্বাস করেন ওর কথা কি সব কথা আরে আমি একদম

কথা বাবার সঙ্গে জুড়িয়ে দেবো চল বলছি আমার এই ছেলেটাকে হ্যাঁ যদি আপনার ছেলে হতো আর যদি শুনতে পেতেন যে এরা ধরে মা ব্যাটিতে খুব মেরেছে মেরেছে আপনি বাবা হয়ে ঠিক থাকতে না একদম না পারতেন কি হ্যাঁ একদম আপনি বাবা হয়ে গিয়ে সেই অন্যায়টা খুলে মারতে নাড় চাই বললেন মা তাই চুন নাই জানে

হয়ে গেছে পরের মেয়ে বান্ধব আজকে তোর হাতে তুলে দিলাম তুমি আমার বাবা লক্ষ্মী বলছি যে এর থেকে আজকে থেকে শাড়ি সায়া ব্লাউজ ভাত আর তুমি তুমি না

আমি বিয়ে করবো না এই কথাটা যা বলেছিস একবার বললি আর দ্বিতীয়বার যেন তোর মুখে না শুনতে আমি চলে গেলাম আচ্ছা ঠিক আছে তুমি তো বললে ডাকবি

আমরা তো খাওয়া দাওয়া করবো না বলছে আমরা খাওয়া দাওয়া করবো তো চামলি ভাজো তুমি ময়দা ভিজিয়ে দাও জামাই আর আমার বাবাকে বলবে ময়েন

লি ভাই চরণ আর আমি পয়সা লি হ্যাঁ সেটা তো আচ্ছা এ গোবরা কে তো আমি গোবরা বলে ডাকবো না কি বলে ডাকবো সতীন তু তোকার কলেই না কি খুশি খুঁজতে হবে ভাত বলতে হয় ওরকম লাগে ভাতারকে সামনে

যে আমাদের মতরাটের মেলা যে বছরই চালু হয়েছে তো আজকে আমাদের